বলদে চড়ি আসিবে সিংহায় দিলা হাঁক, সিংহাসনী মধ্যেতে বাজিয়া উঠল ঢাক।
বন্ধুরা, পুজো তো চলেই আসলো, আর এবার পুজোয় আমার মতন কাদের কাদের অবস্থা যে এখনও কিছুই শপিং করা হয়নি, আর এদিকে পুজো চলেই আসলো, মাত্র কটা দিন বাকি। তাহলে চলো আজকে তোমাদের একটা সহজ উপায় বলে দিই। তো তোমাদের কাছে যদি মাত্র আধ ঘন্টা কি 1 ঘন্টা থেকে থাকে, তাহলে তোমরা চট করে চলে আসো গড়িয়াহাটে। কারণটা কি, গড়িয়াহাটে কিন্তু প্রচুর পুজো রিলেটেড জামা কাপড়ের কালেকশন রয়েছে। আর শুধু জামা কাপড় তা কিন্তু নয়, জামা কাপড় থেকে শুরু করে তার সাথে ক্লিপ, চুলের ক্লিপ, তারপর হচ্ছে কি কানের দুল, সানগ্লাস, জুতো, ঘড়ি, এমনকি মেকআপ আইটেমস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনতে পাচ্ছ, আমি নিজেও দেখে অবাক, কারণ পুজোর আগে আমার এটা ফার্স্ট টাইম গড়িয়াহাট গেছিলাম। তো সেখানে তো গিয়ে দেখি এমনকি মেকআপ আইটেমসও কিন্তু আলাদা আলাদা স্টল বসেছে, শুধু মেকআপ রিলেটেড জিনিস ওখানে বিক্রি হচ্ছে। তো তোমরা কিন্তু চটপট চটজলদি পকেটে অল্প টাকা নিয়েই চলে আসো, কারণ এখানে কিন্তু দামও খুবই রিজনেবল, এমন কিন্তু হাইফাই দাম না। আর আমাদের বাঙালিদের একটাই স্বভাব দেখবে, দরদাম করার, দরদাম না করলে কিন্তু হয়ই না। তো আমারও ঠিক সেইটাই স্বভাব রয়েছে, তাই যাই দাম বলুক না কেন একটু 50 টাকা কমাতে পারলেই কিন্তু আমাদের একটু মনের দিক দিয়ে শান্তি হয়ে থাকে। তো ওই করে কিন্তু দেখো তোমরা আর একটুও দাম কমাতে পারবে। আর এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ পুজোর আগে যে ব্যস্ততা, সেটা কিন্তু অলরেডি রাস্তায় বেরোলে বোঝা যাচ্ছে। দেখো, এমনিতেই আমাদের মনের অবস্থা এবছর ভালো না, কিন্তু তা সত্ত্বেও মানে তোমরা দেখতেই পাচ্ছ যে মানে গড়িয়াহাটে তাও লোকজন আসছে কিনতে, কিন্তু প্রত্যেক বছর যেরকম প্রচুর ভিড় হয়, এবছর ভিড়টা একটু কম। আর তার থেকে বড় কথা, এবার আরও একটা বাজে জিনিস, সেটা হচ্ছে কি বৃষ্টি। বৃষ্টি এখন অনবরত হয়েই চলেছে। তো অনেকেই এরকম আমার মতন অবস্থা যে কখন বেরোবো শপিং করতে, সকালে বৃষ্টি, দুপুরে বৃষ্টি, বিকালে বৃষ্টি। তো তোমরা যখন টাইম পাবে, দেখছো একটু বৃষ্টিটা কমেছে, তোমরা প্লিজ বেরিয়ে পড়ো, কারণ পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই। আর এখানে এত সুন্দর সুন্দর জামা কাপড় এত কম দামে দেখে আমি সত্যিই অবাক হয়ে গেলাম। এত সুন্দর সুন্দর চুড়িদার মাত্র 250 টাকা, সুন্দর সুন্দর টপ মাত্র 100 টাকা, তারপর 150 টাকারও টপ পাওয়া যাচ্ছে, জামা পাওয়া যাচ্ছে। কী করে এত কম দাম হতে পারে এত সুন্দর জিনিসের? তোমরা দেখো, দেখতেই পাচ্ছ খুবই ভালো ভালো কালেকশন রয়েছে। আর একটা দুটো দোকান না কিন্তু, পুরো যে গড়িয়াহাট চত্বরটা জুড়ে কিন্তু ভর্তি স্টল রয়েছে। একটা দোকান থেকে বেরিয়ে কিন্তু তোমরা আরেকটা দোকানেই দেখতে পাবে। আর এক জায়গাতে আসলেই কি বলতো, পকেটে টাকা নিয়ে তোমরা যদি এক জায়গায় চলে আসো, তোমরা একসাথে সব রকম জিনিসই কিন্তু ম্যাচিং করে কিনে নিতে পারবে। ধরো তোমরা জামা কিনলে, জামার সাথে আরেকটা দোকানে গিয়ে ক্লিপ কিনলে, আরেকটা দোকানে জুতো কিনলে, আরেকটা দোকানে ব্যাগ কিনলে। আর শুধুই কি আমরা জামা কাপড় পরবো তা কিন্তু নয়, আমাদের বাড়ির যারা ছোট্ট ছোট্ট সদস্য, অর্থাৎ আমাদের বাড়ির গোপাল সোনারা বা রাধাকৃষ্ণ বা মা কালী বা লক্ষ্মীনারায়ণ, যাদের বাড়িতে যে বিগ্রহই সিংহাসনে আছে ঠাকুর ঘরে, তাদের জন্য কিন্তু একটা খুবই ভালো সুযোগ রয়েছে, কারণ তোমরা কিন্তু নিজেদের জামা কাপড়ের সাথেও এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেক দোকান আছে যেখানে শুধু ঠাকুরের ড্রেসই রাখছে ওরা। তো ওই দোকানেও কিন্তু তোমরা গিয়ে তোমাদের মন পছন্দ মতন ঠাকুরের জামা কাপড় কিনে নিতে পারো। আর আরেকটা ঠিকানা আমি বলে দিতে পারি, গড়িয়াহাটে যে নতুন জুডিও শোরুম খুলেছে, ঠিক শোরুমে ঢুকতে গেলে, জুডিও শোরুমে ঠিক ঢুকতে গেলেই সিঁড়ির এখানটা পড়বে তিন চারটে দোকান। আর সেই তিন চারটে দোকানে কিন্তু শুধুই ঠাকুরের জিনিসপত্র রাখে, অর্থাৎ ঠাকুরের বালিশ থেকে শুরু করে মশারি থেকে শুরু করে গয়নাগাটি থেকে শুরু করে তোমরা সেখানে কিছু গোল্ড প্লেটের জুয়েলারি কালেকশনও পেয়ে যাবে, এমনকি তোমরা বৃন্দাবন স্টাইলের ড্রেসও পেয়ে যাবে। তো তোমরা একদিন সময় করে আসো গড়িয়াহাট, এসে তোমরা চটপট চটজলদি খুবই কম সময় নিজেদের পুজোর স্পেশাল শপিংটা তোমরা করেই নাও। জানি হয়তো কারোরই হাতে সময় খুব কম, তা সত্ত্বেও তোমরা আসো, একদিন সময় বার করে পুজোর রিলেটেড শপিং করে চলে যাও।